সম্মানিত দর্শক মণ্ডলী, আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে বিজ্ঞ আদালত। এই মৃত্যুদণ্ডটি কবে কার্যকর হবে আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, আদালতের প্রাঙ্গণ থেকে যে হিটু শেখকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, এই রায় শুনে কিন্তু আসিয়ার মা অত্যন্ত খুশি হয়েছেন এবং আসিয়ার মামাও কিন্তু অনেক খুশি হয়েছেন। শুধু আসিয়ার মা এবং মামা নয়, বরঞ্চ এলাকাবাসী, আসিয়ার এলাকাবাসী সর্বস্তরের মানুষ কিন্তু হিটু শেখের এই রায়ে অত্যন্ত খুশি হয়েছেন, তারা খুশি প্রকাশ করেছেন। কিন্তু বাকি যেই তিন আসামি রয়েছে, হিটু শেখের দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রী, এদের তিনজনকে নিয়ে কিন্তু এলাকাবাসী অসন্তুষ্ট রয়েছেন এবং আসিয়ার মাও অসন্তুষ্ট, তার মামা এবং প্রায় লোকেই বলেছেন যে হিটু শেখের রায়ে আমরা সন্তুষ্ট রয়েছে, কিন্তু আসিয়ার এই ঘটনার সাথে হিটু শেখের সাথে যেই তিন আসামি ছিল, তার স্ত্রী এবং দুই ছেলে, তাদের বিষয়ে আমরা অসন্তুষ্টি, আমরা এই রায়টা খুশিজনক হয়নি। কেন? কারণ সেই দিন যে ঘটনাটা ঘটেছিল, হামিদার মায়ের কথা, আসিয়ার মায়ের কথা হলো, সেই দিন আসলেই ঘটনাটা যে ঘটেছে, এটা তো আসলে হিটু শেখের সাথে তার দুই ছেলে এবং তার স্ত্রী, এরা তো যদিও সরাসরি জড়িত না হয়, কিন্তু তাদের এই তথ্যগুলো লুকানোর জন্য তারা সহযোগিতা করেছে। এই কথা বলে হামিদার মা বলেছে যে আসিয়ার সাথে যখন এই ঘটনাটা ঘটানো হলো, ঘটনার পরে আসিয়ার যেই বিক্ষিপ্ত কাপড় রয়েছে, সেই কাপড়ে যেই আলামত লেগেছিল, সেই আলামতটা না বোঝার জন্য, যাতে করে কেউ বুঝতে না পারে, এই জন্য হিটু শেখের স্ত্রী কিন্তু সেই কাপড়টা ধুয়ে শুকাইতে দিয়েছিল। তাহলে এটা দ্বারা বোঝা গেল যে এই ঘটনাটা যেন ধামাচাপা পড়ে যায়, এটা কিন্তু আসিয়ার মায়ের কথা। এখন এই জন্য আসিয়ার মা বলতেছে তাকে তো শাস্তি দেওয়া দরকার ছিল, কেন তাকে আদালত খালাস দিল? এই তিন আসামির খালাস নিয়ে সকলেরই একটু মানে মনক্ষুণ্ণ, তারা এই রায়েতে অসন্তুষ্ট রয়েছেন। আসিয়ার মায়ের কথা হলো যে হিটু শেখের স্ত্রী এবং দুই সন্তানকে যদি জেল জরিমানা দিত তাহলে অনেক ভালো হতো, আমরা সেটা খুশি হতাম। এটি হচ্ছে আসিয়ার মায়ের কথা, আসিয়ার মামার কথা এবং এলাকাবাসীর কথা। দর্শক মণ্ডলী, তাহলে হিটু শেখের এই রায়টা বিজ্ঞ আদালত যে দিয়েছে, এখন এই রায়ে কেউ অসন্তুষ্ট রয়েছেন, আবার কেউ সন্তুষ্ট রয়েছেন, সেই ক্ষেত্রে কি বিজ্ঞ আদালতের কোনো দোষ রয়েছে? না, বিজ্ঞ আদালত দুইটি মাস তদন্ত করে, তথ্য বিশ্লেষণ করে, দলিল আদিল্লা আলামতগুলো প্রমাণ করেই বিজ্ঞ আদালত কিন্তু সেই দিন রায় দিয়েছে।
অর্থাৎ আদালতের সামনে যেটা অন্যায় সেটা তো অবশ্যই অন্যায় হবে। এই জন্য বিজ্ঞ আদালত পক্ষপাতিত্ব না করে রায় অনুযায়ী, তথ্য অনুযায়ী হিটু শেখকে মৃত্যুদণ্ডর আদেশ দিয়েছেন। আর বাকি তিনজনের যেহেতু এই ঘটনার কোনো অবকাশ পায়নি, অর্থাৎ এই ঘটনার সাথে তারা জড়িত নয় এমনটি আলামত তারা পেয়েছেন, যার কারণে বিজ্ঞ আদালত বাকি তিনজনকে কিন্তু খালাস দিয়েছেন, অর্থাৎ মুক্তি দিয়েছেন। তো এখন বিজ্ঞ আদালত তো আসলে প্রমাণ ছাড়া কোনো কথা বলবেন না, বিজ্ঞ আদালত তাই করেছেন। তিনি অত্যন্ত সুন্দর ন্যায্য একটি বিচার করেছেন, কিন্তু এই বিচারে হামিদার মা হোক যেই হোক না কেন, তারা যদি অসন্তুষ্ট হয়ে যান, এটা তো আসলে আদালতের কিছু করার নেই। ওইদিকে হামিদার মা কিন্তু বলেছে যে আমি প্রয়োজন হলে হাইকোর্টে যাব, উচ্চ আদালতে গিয়ে আমি এই বিচারটা আবার চাবো তাদের কাছে। যাই হোক, একজন উচ্চ আদালতে যেতেই পারে, বিচার চেতেই পারে। তো এখানে আরেকটি বিষয়, হামিদা বেগমের মা বলেছে যে তাদেরকে যদি ছেড়ে না দিয়ে যদি জেল অথবা দুই তিন চার বছরের জেলও যদি দিত তাহলে আমি অনেক খুশি হতাম। এটি কিন্তু হামিদার মায়ের কথা। তো হামিদার মাকে যখন প্রশ্ন করা হলো যে হিটু শেখের ছেলে অর্থাৎ আপনার মেয়ের জামাই, হামিদার জামাই সজীব এবং রাতুল এবং তার স্ত্রী যেহেতু আদালত থেকে মুক্তি পেয়ে তারা কারাগার থেকে বের হয়ে আসবে, তাহলে কারাগার থেকে বের হয়ে তারা তো আবার জীবনযাপন শুরু করে দিবে। তো সেই ক্ষেত্রে এখনো তো আর হামিদার সাথে সজীবের ডিভোর্সটা হয়নি, তাহলে আপনি কি সজীবের কাছে আবার পাঠিয়ে দিবেন কিনা? এই কথায় হামিদার মা বলেছে আমি কখনোই পাঠাবো না সজীবের কাছে, কারণ আমার এত বড় একটা ক্ষতি করেছে, আমার ছোট্ট মেয়ে সে দুনিয়ার আলো দেখার আগেই তাকে দুনিয়ার আলো নিভিয়ে দেওয়া হয়েছে। এমনকি হামিদাকেও তো আসলেই অর্ধেক দুনিয়া থেকে বিদায়ী করে দিয়েছে, সুতরাং তাকে আসলে কেনই বা পাঠাবো, আমি তার কাছে পাঠাবো না, কারণ তার থেকে আমি ডিভোর্স দিয়ে সরিয়ে নিয়ে আসবো। এটি হচ্ছে হামিদার মায়ের কথা। এবং আমি প্রয়োজন হলে ডিভোর্স করে নিয়ে অন্যত্রে আমি আমার মেয়েকে বিবাহ দেব, তবুও আমি সজীবের কাছে পাঠাবো না। আরেকটি কথা বলেছেন যে সজীব আসলে চরিত্রহীন, কারণ ইতিপূর্বে দুইটি স্ত্রী ছিল তার, এই দুইটি স্ত্রী কিন্তু সে এইভাবে তার সাথে খারাপ আচরণ করার কারণে সে চলে গিয়েছে। তো এখন বিষয়টি হলো যে হামিদা বেগমের মা যদি হামিদাকে সজীবের অধীনে না রাখে, সেই ক্ষেত্রে আসলে ইসলাম কি বলে, ইসলাম কি আসলে এটি বৈধতা দেয় কিনা? ইসলামের দৃষ্টিতে মেয়ের পক্ষ থেকে কিন্তু কোনো তালাক দেওয়ার অনুমতি নেই। হ্যাঁ, যদি এখানে সজীব যদি রাজি হয় সেই ক্ষেত্রে তো হামিদার মা যদি প্রস্তাব দেয় তাহলে এখানে মিলমিশ করে একটা ফায়সালা করে নেবে। আর যদি সজীব যদি সেখানে রাজি না হয়, যেহেতু এখানে একটা ঘটনা হয়েছে অন্য রকমের জীবন মরণের একটি ঘটনা, তো এখন সজীবের ঘটনাকে কেন্দ্র করে হামিদার মা যদি ডিভোর্স চাওয়ার পরেও যদি হামিদা ডিভোর্স না দেয়, সরি সজীব যদি ডিভোর্স না দেয়, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে হামিদার মায়ের কাজ হলো এলাকার মুরব্বী মেম্বার চেয়ারম্যান যারা আছেন তাদের শরণাপন্ন হবে, তাদেরকে ডেকে একটা সালিশের মাধ্যমেই এই মীমাংসা করবে। তারপরেও যদি সজীব যদি রাজি না হয় ডিভোর্স দিতে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের আশ্রয় নিয়ে, আইনের আশ্রয় নিয়ে একটি সুন্দর সুষ্ঠু মীমাংসার মাধ্যমে এই বিষয় থেকে তারা বিরত থাকতে পারে। তো এখন হামিদা যদি সজীবের সংসার করতে চায়, হামিদা যদি তার থেকে ডিভোর্স না নেয়, তাহলেও কি হামিদার মা ডিভোর্স দিতে পারবে না? হামিদা যেহেতু প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, হামিদা যদি চায় যে সংসার করে খাবে, তাহলে হামিদার মা কিচ্ছু করতে পারবে না। আর যদি হামিদা না চায় তাহলে তো হামিদার মায়ের কথা অনুযায়ী সেটা ডিভোর্স হয়ে যাবে। তো এটি হচ্ছে হামিদা মায়ের মুখের কথা। তো আরেকটি বিষয় হলো হিটু শেখের স্ত্রী এবং হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে, এই তিনজন, যেহেতু হিটু শেখের স্ত্রী কারাবদ্ধ আছে আর বাকি বাহিরে আছে মেয়ে আর হচ্ছে মা, তো হিটু শেখের মা বলেছে যে আমার মনিকে, নির্দোষ মনিকে ফাঁসিয়ে তাকে মিথ্যা একটা রায় দেওয়া হয়েছে। এটি হচ্ছে হিটু শেখের মায়ের দাবি। এবং বলেছে যে আমার মনি তো নির্দোষ, আমার মনি এই কাজটা কখনোই করে নাই, এখানে হামিদাকে ধরলো না, হামিদাকে জিজ্ঞাসা করলো না, জিজ্ঞাসাবাদ না করেই আমার মনির উপরে রায় দেওয়া হলো। এটি কিন্তু হিটু শেখের মায়ের কথা। তো এখন হামিদাকে ধরেনি, হামিদার থেকে শুনতে বলেছে। আবার ওদিকে হিটু শেখের মেয়েও কিন্তু এই কথাই বলেছে যে শুধু আমার বাবার উপরে একতরফা আইন, একতরফা বিচার করেছে। এই যে এত বারংবার বলেছি যে হামিদাকে আপনারা ধরেন, তার থেকে আপনারা তদন্ত করেন, তার থেকে তদন্ত করলেই তো আসল বিষয়টি আপনারা জানতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে হিটু শেখের মা এবং মেয়ের দাবি এবং কথা। এই কথা বলে হিটু শেখের মা বলেছে যে আমি দরকার হয় এই দুই মাসের ভিতরে উচ্চ আদালতে যাব, ঢাকায় গিয়ে হাইকোর্টে আমি যাব। এবং হিটু শেখের মেয়ে বলেছে যে আমার জীবন বাজি রেখে আমি আমার বাবার এই রায় নিয়ে আমি হাইকোর্টে যাব এবং আমার বাবাকে আমি নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব। এটি হচ্ছে হামিদার কথা। তো আসলেই কতটুকু নির্দোষ প্রমাণ করতে পারবে, এই সেটি হামিদার মানে ননদ অর্থাৎ হিটু শেখের মেয়ে যে বলেছে আমার বাবা নির্দোষ প্রমাণ করব, এটা আসলে কতটুকু করতে পারবে সেটা তারাই ভালো জানে। আর বিজ্ঞ আদালত তো আসলে এবং প্রশাসন তো আইন তথ্য ছাড়া কোনো প্রমাণ ছাড়া তো কোনো কিছু বলবে না, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, ওনারা যদি প্রমাণ আদিল্লা দেখাতে পারে তাহলে হয়তো বিজ্ঞ আদালত ওনাদের এটা রায় আবার নতুন করে দেখতেও পারে, সেটা আদালতের হাতেই, ওইটা কোনো মানুষের হাতে কোনো ক্ষমতাটা নেই। তো দর্শক মণ্ডলী, তাহলে আপনারা আসিয়ার মায়ের যেই বক্তব্য, আসিয়ার মা বলেছে যে বিচার আরো হওয়া দরকার ছিল, হিটু শেখের সাথে সাথে বাকি তিনজনের বিচার হওয়া দরকার ছিল। আবার এদিকে হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে বলেছে যে বিচারটা একতরফা হয়েছে, যে আমার বাবাকে নির্দোষ হিসেবেই তাকে রায় দিয়েছে এই ঘটনা, এই রায়টা তারাও একটু অসন্তুষ্ট রয়েছে। তো এখন এই যে দুই পক্ষের যেই মত বিনিময়, এই দুই পক্ষের মত বিনিময়ে আপনাদের মন্তব্য কি? আসলে হিটু শেখের যে বিচারটা করা হয়েছে এই বিচারটা আপনারা কতটুকু সন্তুষ্ট, আর বাকি চারজনকে যে খালাসি দেওয়া হয়েছে এই চারজনকে নিয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট, অবশ্যই আপনারা সেটা জানিয়ে যাবেন। আর একটি বিষয়, যে বিজ্ঞ আদালত এই মৃত্যুদণ্ড দিয়েছে যে হিটু শেখের, এই রায়টা কখন কার্যকর করবে? আসলে এটি আদালতের হাতে। বিজ্ঞ আদালত যখন তাদের সময় হয়ে যাবে তাদের।